আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, এখন একটা বাচ্চাকে মুসলমানি করা হলো, তার মুখেই শোনেন যে কেমন হলো। তোমার নাম কি তা?
আশফিকুর রহমান।
তুমি কি মুসলমানি দিছো? কেমন হয়েছে তোমার বলো তো? দুঃখ পাইছো?
না।
কোনো দুঃখ পাও নাই? জোরে বলো, দুঃখ পাইছো?
না।
হ্যাঁ, কোন ক্লাস পড়ো তুমি? পড় না? তোমার মুসলমানি শেষ? শেষ হয়ে গেছে? হ্যাঁ, কোনো কষ্ট পাও নাই, দুঃখ পাও নাই? হ্যাঁ, তুমি অন্যদের বলবা তো যে এরকম সুন্দর করে মুসলমানি করে কোনো দুঃখ পাওয়া যায় না, বলবা তো অন্যদেরকে? হ্যাঁ, তুমি কিন্তু সব কিছু খাবা, ঠিক আছে? হ্যাঁ, আপনারা দেখলেন যে যে বাচ্চা মুসলমানি করাইছে, তার মুখে শুনলেন কোনো দুঃখ পায় নাই, এখন খুব হাসি খুশি। আপনারা সবাই দেখ। আসসালামু আলাইকুম। আপনার কেমন কি হয়, আপনার কিতা লাগে?
ভাতিজা।
ভাতিজা। তা আপনি তো সারাক্ষণ ছিলেন, কেমন হয়েছে বলেন তো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কোনো দুঃখ পাইছে?
না।
দুঃখ পায়নি। তা আপনি অন্যদের বলবেন তো যে এরকম ডাক্তার শফিকুল আলম, হ্যাঁ, মুসলমানি করে কোনো দুঃখ পায় না?
জি। অবশ্যই বলবো।
বলবেন না? খুব সুন্দর হয়েছে, কোনো কান্নাকাটি করে নাই, দেখছেন নি?
জি না।
হ্যাঁ।
ওকে।
আপনি কিতা লাগেন? দাদি?
চাচি, চাচি।
চাচি। আচ্ছা, কেমন হয়েছে বলেন তো? খুব ভালো হয়েছে। আপনি খুশি তো না? আচ্ছা, অন্যদের বলবেন তো এরকম ডাক্তার শফিকুল আলম করে, হ্যাঁ, এই সুলতানা ফার্মেসিতে এসে করে, কেমন? হ্যাঁ, এরকম কিন্তু সবাইকে বলবেন। এবং অতি সুন্দরভাবে হয়েছে, আর সব কিছু কিন্তু খাবে, খাওয়া দাওয়া কোনো নিষেধ নেই, কেমন? ট্যাঙ্গা থেকে শুরু করে টক ঝাল মিষ্টি দুধ কলা শাকসবজি, কেমন? হ্যাঁ, গরু ছাগল ভেড়া মোষ যা আছে, কেমন? দুম্বা, হ্যাঁ, হাঁসের ডিম হাঁসের মাংস, কেমন? কোনো নিষেধ নাই, সব কিছুই খাবে। ধন্যবাদ। সুধীমণ্ডলী, এখন আপনারা দেখলেন, অনেকে মনে করেন যে কোথায় করবেন, কোথায় মুসলমানি করাবেন, এই নিয়ে অনেকে দুশ্চিন্তায় আছেন। আপনারা দেখলেন কোনো কষ্ট হয় না, কোনো দুঃখ পায় না, এইভাবে করা হয়। যদি কখনো কেউ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 01712606478। ধন্যবাদ সবাইকে।